প্রিয় মানুষের চলে যাওয়াটা স্বাভাবিক হয় না কখনো, অস্বাভাবিকভাবে দাগ রেখে যায়। আমারও ছিল। সে চলে যাওয়ায় কত বোকামি করলাম, না খেয়ে থাকলাম, নির্ঘুম রাতের কাছে জমা করলাম চোখের ডার্ক সার্কেল। বিশ্রী লাগত জীবনের মানে। সে চলে যাওয়ার পর খুব আফসোস হতো, কেন চলে গেল, কেন চলে যায় মানুষ, কেন এমন বদলে যাওয়ার মতো বিশ্রী ব্যাপারের কাছে মানুষ মুখোশ চেনায়। তারপর তারপর একদিন মনে হলো চলে যাওয়ার জন্যই আসা, চলে যাওয়ার সময় হলে কেউ আটকাতে পারে না, কেউ নিয়তির কাছে মৃত্যু নিয়ে আসে, কেউ অবহেলায় ঝড় ডেকে আনে। কখনো না কখনো ছাড়তেই হয় হাত। বরং চলে যাওয়ার এই ব্যাপারটা সহজ। চলে গেছে বলে জটিল করে জীবনকে বিষিয়ে দিচ্ছে যে সে বোকা। মেনে নিয়ে কালকের দিনের সূর্যটাকে উপভোগ করাই জীবনের সৌন্দর্য। জীবনের কাছে চলে যাওয়ার সহজ সমাধান থাকে, যে এসেছিল সে চলেই যাবে। শূন্য স্থান শূন্যই থাকে, এসব ভুল। তুমিও যাবে একদিন, অথচ তুমি অন্যের প্রস্থানে ভেঙে যাচ্ছ। ভেঙে যাচ্ছ মানে যে যাচ্ছই, উঠে দাঁড়ানোর যেন উপায় নেই। কিন্তু দেখো, একসময় সবাই উঠে দাঁড়ায়। যে ট্রেন চলে গেছে আঙুল দেখিয়ে, সেই ট্রেন কিন্তু ফিরবে আবার কাল। স্মৃতিদের জ্বালিয়ে দাও। চলে যাওয়া মানেই মরে যাওয়া, চলে যাওয়া মানেই পুরনো স্মৃতিদের গুছিয়ে নতুন স্মৃতির সংরক্ষণে নিজেকে ব্যস্ত রাখা। শূন্যস্থান মানেই পূর্ণ করার জন্য কিছু আসে, থাকেই।